বিশ্বাসে মিলায় বস্তু, বিশ্বাস করেছিলেন মোহাম্মদ সিরাজ। লন্ডনের সকালে ঘুম থেকে উঠে আড়মোড়া ভেঙেই মোবাইলের ওয়ালপেপার পাল্টেছিলেন। সেখানে লেখা ছিল বিশ্বাস। ভেতরের আগুনটা জ্বালিয়ে দিয়েছিলেন রবীন্দ্র জাদেজা। বলেছিলেন, বাবা দেখছে ওপর থেকে, এই দিনটা আসবে বলেই তো তোকে নিয়ে স্বপ্ন দেখতেন, পরিশ্রম করতেন, সবকিছু ভুলে শুধু তার জন্য বোলিং কর। এই একটা কথাই যেন তাতিয়ে দেয় সিরাজকে। বাবার স্বপ্ন পূরণ করেছেন মোহাম্মদ সিরাজ। লন্ডনের সকালে নিয়েছেন 3টা জরুরি উইকেট। পুরনো বলে সুইংয়ের পসরা সাজিয়ে বসেন, ইনিংসে নিয়েছেন 5-5টি উইকেট, ম্যাচে নেন 9টা। ম্যাচ শেষে বললেন, নিজের উপরে বিশ্বাস করছিলাম, আমি বিশ্বাস করেছিলাম আমি পারবো, আমরা পারবো। শেষ হওয়ার আগে শেষ বলতে আমি রাজি ছিলাম না। সিরাজ বরং স্বপ্ন শেষ করে দিয়েছেন ইংল্যান্ডের। ভারত সিরিজ জিততে না পারলেও নাটকীয় একটা ড্র নিশ্চিত করতে পেরেছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
পুরো সিরিজ জুড়ে ছিলেন নিজের ফর্মের চূড়ায়। 9 ইনিংসে নেন 23 উইকেট। সিরিজে যে জাসপ্রীত বুমরার সার্ভিস ভারত পুরোপুরি পায়নি, সিরাজ সেটা বুঝতেই দেননি। রবি শাস্ত্রী বললেন, এখন আর নিশ্চয়ই সিরাজ পুলিশের ডিএসপি থাকবে না, দেশে ফেরার পর নির্ঘাত ওর প্রমোশন হয়ে যাবে। আসলে শুধু পুলিশে নয়, ক্রিকেটের ময়দানেও প্রমোশন হয়ে গেল সিরাজের। এরকম একটা স্পেল, এরকম একটা ম্যাচ জয় যে কোনো পেসারের জন্যই তো স্বপ্ন। সত্যি এই দিনটার জন্যই দিনভর অটো চালিয়ে ঘাম ছড়াতেন সিরাজের বাবা মোহাম্মদ গাউস। বাবার শেষ সময় সিরাজ ছিলেন না পাশে। তিনি তখন টেস্ট অভিষেকের অপেক্ষায় ছিলেন অস্ট্রেলিয়ায় বর্ডার গাভাস্কার ট্রফিতে। বাবা হাসপাতালে শুয়ে পত্রিকা পড়তেন। ছেলেকে ফোন করে বলেছিলেন, সবগুলো খবরের কাগজে তোমার ছবি ছাপা হয়েছে। আজ আবারও শুধু ভারত নয়, বিশ্বজুড়ে অসংখ্য মাধ্যমে থাকবেন সিরাজ। কিন্তু খবরের বিষয় তিনি নন, তার বাবা। কিন্তু খবরগুলো পড়ার জন্য সেই মানুষটি নেই। আহারে জীবন, সব পেলে নষ্ট জীবন। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।